সনাতনীদেরকে বাড়ি ছাড়া করছে, হত্যা করছে এবং যুবক প্রজন্মকে নষ্ট করছে এই মমতা ব্যানার্জি সরকার। 26,000-এর চাকরি গিয়েছে এসএসসিতে, তার প্রতিবাদে আজকে আমাদের মিছিল জলপাইগুড়ি বিজেপির পক্ষ থেকে।
মুর্শিদাবাদে তো একটা ঘটনা ঘটেছে, মুর্শিদাবাদে হিন্দুদের উপরে অত্যাচার, তারই প্রতিবাদ কি?
একদম, মুর্শিদাবাদে আপনারা দেখছেন যে হিন্দু মা বোনেরা, ভাইয়েরা সবাই ঘর ছাড়া, বাড়ি ছাড়ে পালিয়ে যাচ্ছে এবং তাদেরকে জঘন্যভাবে অত্যাচার করা হচ্ছে। মমতা ব্যানার্জি সরকার গান্ধারীর মতন মমতা ব্যানার্জি চুপচাপ কলকাতায় বসে আছেন, কিন্তু ভারতীয় জনতা পার্টি মমতা ব্যানার্জিকে ছাইড়ে কথা বলতে ছাড়বে না। মমতা ব্যানার্জিকে জবাব দিতে হবে এবং জবাব না দেওয়া পর্যন্ত আমাদের আন্দোলন পশ্চিমবঙ্গ জুড়ে চলবে।
কেন্দ্র বাহিনী
বিএসএফ নামানো হয়েছে, কিন্তু বিএসএফ এর উপরেও তারা হামলা করছে। কিন্তু যে জেহাদিরা আছে তাদেরকে আমরা বলে দিচ্ছি, বিএসএফ মমতা ব্যানার্জি পুলিশের মতন কাপুরুষ না, বিএসএফ পালাবে না, প্যারামিলিটারি লাগানো হবে এবং তোমাদের।